অভিবাসীদের ধরতে যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থা, আতঙ্কিত হয়ে পড়েছেন যুক্তরাষ্ট্রে অবস্থানরত আশ্রয় প্রার্থী সহ বেশিরভাগ অভিবাসী। দুশ্চিন্তায় আছেন অনেক বাংলাদেশিরাও। এ পর্যন্ত নিউ ইয়র্ক থেকে চারজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্বিগ্ন সময় পার করছেন যুক্তরাষ্ট্রে বসবাসকারী বহু ছাত্র, ছাত্রী এবং ভ্রমণ ভিসায় আগত বহু নাগরিক। কখন কোথায় কাকে ধরবে এই উৎকণ্ঠায় দিন গুনছে মানুষগুলো। বাঙালি অধ্যুষিত যে সমস্ত এলাকায় অনেক মানুষের সমাগম দেখা যেত, সেই অঞ্চলগুলো প্রায় ফাঁকা হয়ে পড়েছে, হচ্ছে না। অভিবাসীদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত নিউ ইয়র্ক এবং নিউ জার্সির মতো সাঁড়াশি অভিযান চলছে বিভিন্ন অঙ্গরাজ্যে। গ্রেপ্তার এড়াতে যে সমস্ত পরামর্শ দিয়েছেন আইনজীবী।
যারা অবৈধভাবে বর্ডার দিয়ে, southern border and northern border দিয়ে আমেরিকায় আসছে তাদের জন্য, এবং যারা ক্রিমিনাল অ্যান্ড আনডকুমেন্টেড, মানে যাদের কোনো ডকুমেন্ট নাই, ইমিগ্রেন্ট বর্ডার দিয়ে আসার পরে বিভিন্ন ক্রাইমের সাথে যারা জড়িত তাদের প্রথম টার্গেট। সেকেন্ড টার্গেট হচ্ছে যাদের অ্যাসাইলাম করেছিলেন যারা এবং কেস ডিনাই হওয়ার পরে, আপিল ডিনাই হওয়ার পরে তারা এদেশ থেকে ডিপোর্ট হন নাই বা ডিপোর্ট করা হয়নি, তাদের খুঁজে বের করে চেষ্টা করবে ডিপোর্ট করার জন্য। এবং যাদের অ্যারেস্ট করা হবে এবং এই এদের কোনো বেইল হবে না, it's a mandatory detention, পরে ওদের ডিপোর্ট করা হবে। ফার্স্ট অফ অল আমি তো বলেছি দরজা খোলার দরকার নেই। যদি আইস আসে বাসায় কোনো সময়, আপনি বলবেন আমি লয়ারের সাথে কথা বলবো। এবং সেকেন্ডলি, আপনার কোন সময় পুলিশ আপনাকে অ্যারেস্ট করবে না ইমিগ্রেশন ভায়োলেশনের জন্য, ইফ যদি নিউ ইয়র্কে হয়। আর সেকেন্ডলি, যারা কাজ করেন এবং কোনো কাগজপত্র নেই বা বৈধ কোনো কাগজপত্র নেই, তাদের অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ যারা অনেক সময় দেখবেন ওয়ার্ক প্লেসে আইস গিয়ে হাজির, কর্মচারীদের আইডি দেখতে চাইবে। সুতরাং আপনার আইডি রাখবেন সাথে। আপনার যদি ওয়ার্ক পারমিট থাকে, আপনার যদি অ্যাসাইলাম পেন্ডিং থাকে, কাগজ থাকবে, রিসিপ্ট, নোটিশ এগুলো রাখবেন, তাহলে আপনার কোনো ভয়ের কোনো কারণ নেই। আর স্টুডেন্টরা যারা আছে, স্পেশালি যারা স্কুলে যান, স্টুডেন্ট আইডি এবং I-20-র কপি সাথে রাখবেন, প্লাস আপনার যে কোর্স রেজিস্টার্ড করছেন এই কোর্সের কপিগুলো সাথে রাখবেন।
যুক্তরাষ্ট্রের বিভিন্ন হিউম্যান রাইটস প্রতিষ্ঠানগুলো এ নিয়ে কাজ করছে।